বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে এসেছি আবারও নতুন একটা কালেকশন নিয়ে। আমাদের নতুন নতুন কালেকশন পেতে আমাদের পেজটাকে লাইক দিয়ে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। আমাদের নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। আমার হাতে দেখতেই পাচ্ছেন নতুন একটা কালেকশন নিয়ে এসে পড়েছি, মোমচন্ডী বাটিক। ওড়নাগুলো থাকবে টার্সেল করা, পাইপিং করা এবং কোটা ওড়না। যারা কোটা ওড়না সহজে দেয় না, কারণ কোটা ওড়না প্রাইসটা বেশি পড়ে সেই জন্য, কিন্তু আমরা কোটা ওড়না দিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের কাপড়গুলো থাকবে পুরো আড়াই হাত বহরের এবং কালার থাকবে প্রতিটা ড্রেসের পাঁচটা করে কালার পাবেন আপনারা, প্রতিটা ড্রেসের পাঁচটা করে কালার পাবেন এবং আড়াই হাত বহরের এবং এক্সট্রা থাকবে হাতার কাপড়। আর সালোয়ারের কাপড়গুলো থাকবে পুরো আড়াই গজ, ঠিক আছে। আর ওড়নাটা থাকবে নামাজি ওড়না, পাঁচ হাত এবং টার্সেল করা কোটা ওড়না। এর আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, যা নতুন কালেকশন, একদম মোমচণ্ডী বাটিক, মাঝখান দিয়ে চণ্ডীর ডিজাইন, সাইড দিয়ে মোম বাটিক, একদম রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। দেখতেই পাচ্ছেন ওড়নাটা কত বড়, একদম নামাজি ওড়না, খুব সুন্দর এগুলা দেখতে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, আপনারা সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু পাইকারি নিতে হলে মিনিমাম ছয় পিস নিতে হবে। পাইকারি নিতে হলে মিনিমাম ছয় পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা খুচরা নিতে চান অবশ্যই খুচরাও নিতে পারবেন, আপনারা শুধু খালি ইনবক্স করবেন বা ফোন করবেন অবশ্যই। আর যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে আপনারা আপনারা প্রোডাক্টগুলো বা ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা সম্পূর্ণ ভিডিও কলে দেখে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের আরেকটা কালার। এগুলো হচ্ছে সবই মোমবাটিক এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। যারা সুতি কাপড় নিয়ে ব্যবসা করতে চান বা বাসায় রাব ইউজ করতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। আর বাসাতে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাহলে আমাদের এইসব প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, কারণ কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, একদম পিওর কটন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবং কালার গ্যারান্টি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। যারা কুরিয়ার সার্ভিসে নেবেন শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, একদম রং কস গ্যারান্টি। এগুলো সব নতুন ডিজাইন, আমাদের সম্পূর্ণ নতুন ডিজাইন, আমাদের নিজস্ব কারখানা। আমাদের দোকানের যত থ্রি পিস বা ড্রেস দেখছেন আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। তো এটা হচ্ছে আরেকটা কালার বা আরেকটা ডিজাইনের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার থাকবে এবং রং কস গ্যারান্টি থাকবে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করুন বা ইনবক্স করুন, আপনারা পেয়ে যাবেন পাইকারি মূল্যে। অবশ্যই পাইকারি মূল্যে নিতে চাইলে আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেই হবে ইনশাল্লাহ, তাহলে আমাদের কাছ থেকে পাবেন আপনারা পাইকারি মূল্যে, যা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে। এবং যারা ব্যবসা করবেন অবশ্যই ব্যবসা করুন, আপনারা সরাসরি শোরুমে থেকে এসে নিয়ে যান, ইনশাল্লাহ অনেক ভালো হবে। আর যারা আসতে পারবেন না, দূর থেকে নিতে চাচ্ছেন, তারা অনলাইনে নিতে পারেন। আমাদের ওড়নাটা প্রতিটা ওড়নায় পাইপিং টার্সেল করা।